মাম্মা মাম্মা, এই জামাটা মাম্মা,
সোনা, সোনা মা, এই যে
সোনামা,
একটু নাচ করো, দিদি এসে গেছে, ওই যে দিদি এসে গেছে, একটু নাচ করো।
মাম্মা মাম্মা মাম্মা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, নাচ করো। সোনাইকে তো দেখা যাচ্ছে না।
কাকে?
সোনাই ওখানে গিয়ে বসো।
সোনাই পাশে গিয়ে বসো, তুমি বসে থাকো।
হ্যাঁ ওখানে বসো উঠে।
বোনো এখন নাচাবে না।
ঘাবলা ওই যে খেলনা ফোনে ভিডিও করছে, এদিকে তাকাও সোনাই।
এর ভালো ভিডিও হবে বল, ভালো ভালো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, নাচ করো।
দেখবি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ বলি।
নাচ করো। হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই হলে তোকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিচ্ছি, দেখেছিস?